নমস্কার, আমি moumita। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম বকুল। শুনতে থাকুন আজকের গল্প বকুল। এইখানে যেমন পলাশডাঙ্গা, আর ওই হোতা গিয়ে ঝুমুরতলা। দূরে একটু পড়ে বটে, তবে তা মুকুন্দ খটিকের কাছে তেমন কিছু নয়। মুকুন্দর পাখা নেই, চাকাও নেই। তার সম্বল বলতে দুখানা ভগবান দত্ত পা। 3 মাইল রাস্তা দিব্যি দুবেলা পায়ে করেই মেরে দিচ্ছে মুকুন্দ। পা ছাড়া উপায়ও নেই কি না। পলাশডাঙ্গা থেকে বাসে ঝুমুরতলা যেতে হলে সরাসরি সড়ক নেই। বটতলার বাস স্ট্যান্ডও বেশ দূরে, মাইলটাকের উপরে তো হবেই। বাস ধরে সেই মুক্তেশ্বরে গিয়ে নেমে ফের অন্য বাস ধরে মাঠি এসে ঝুমুরতলা, কম করেও ঘন্টা দুই ধরে রাখো। পলাশডাঙ্গার লোকের ঝুমুরতলা যাওয়ার তেমন দরকার হয় না, কি কাজেই বা যাবে, তাই সরাসরি রাস্তাও তৈরি হয়নি। মাঝপথে একটা ঘাই নদী আছে, বর্ষাকালে তাকে নদী বলে খানিকটা চেনা যায় বটে। অন্য সময়ে মালিয়াড়ির মধ্যে একখানা নালা বই নয়, খানিকটা ক্ষেত খামার আর খানিকটা জংলার জায়গা। মুকুন্দ খটিকের খুড়ো হলো নন্দ খটিক, বিচক্ষণ লোক। তার পলাশডাঙ্গার ভিটে ছেড়ে বহু বছর আগেই ঝুমুরতলার শ্বশুরবাড়িতে অধিষ্ঠান হয়েছিল। কারণও ছিল, শ্বশুর মশাই বিজয় রায়ের একটি সন্তান, মেয়ে আদুরি। কিছু বিষয় আশয় ছিল, জমি জিরেতের সঙ্গে ব্যবসা বাণিজ্যও ছিল। গায়ে ওই একখানাই মুদির দোকান, তাতে সব পাওয়া যেত। বিজয় রায় 12টা গরু পুষেছিল। সেই দুধ সকাল সকাল দুখানা মস্ত জ্যারিকানে ভরে সাইকেলে চাপিয়ে মুক্তেশ্বরে গিয়ে মিঠাইয়ের দোকানে দিয়ে আসত। এইসব করে টোরে বিজয় রায়ের বেশ পয়সা হচ্ছিল। কিন্তু সমর্থ ছেলে না থাকলে বড় বেকায়দায় পড়ে যেতে হয় বয়সকালে। তাই জামাই বাবাজি শরণ নিতে হলো। নন্দখটিকের কাজকর্ম তেমন ছিল না। মুক্তেশ্বরের মিঠাইয়ের দোকানে প্রায় পেট ভাতায় কর্মচারী ছিল। বিজয় রায়ের সঙ্গে সেইখানেই আলাপ। মিঠাইয়ের দোকানের মালিক বিষ্ণুচরণ ঘোষই সম্বন্ধটা করে দিয়েছিল, বিয়েও আটকায়নি। কারণ নন্দখটিকের আর কিছু না থাক, দেখনসই চেহারা ছিল বটে একখানা।
লোকে যদি নন্দখটিককে রাঙামূলো ভাবে তাহলে ভুল হবে। নন্দখটিকের রাজপুত্তুরের মতো চেহারা ছিল, তা বলে আহাম্মক নয়। বিজয় রায় বিষয়ী মানুষ, নন্দকে চিনে নিতে ভুল হয়নি। মিঠাইয়ের দোকান থেকে ছাড়িয়ে এনে তাকে নিজের বিষয়কর্মে জুড়ে দিল। বিজয়ের বয়সও হচ্ছিল, দৌড়ঝাঁপের কাজ, ভারী কাজ সে পেরেও উঠছিল না। নন্দখটিক শ্বশুরবাড়িতে বহাল হয়েই নিজেকে যেন 10 গুণ করে ফেলল। ক্ষেত খামার, দোকানপত্তর, গরু বাছুর সব সামলে লহমায় কারবারে জোয়ার এনে ফেলল। বিজয় রায় বসে বসে দেখে আর হে হে করে ভারী খুশির হাসি হাসে। জামাই তো নয়, নন্দ তার একরকম ছেলেই। 20-25 বছর এইরকম রাজত্বই করেছিল বটে নন্দখটিক। বিজয় রায় বহুদিন গত হয়েছে, নন্দখটিকই বুড়ো হতে চলল, কিন্তু কপালের দোষে তার ছেলেপুলে হল না। আর সেই সুবাদেই মুকুন্দ খটিকের ঝুমুরতলায় আনাগোনা। খুড়িমা বা খুড়ো মশাই কেউই মুকুন্দর বিশেষ ভক্ত নয়। গিয়ে হাজির হলেও কারোর মুখেই খুশির ভাব ফুটে উঠতে দেখে না কখনো মুকুন্দ। আবার দূর ছাইও করে না, এই একটু আলগা গোছের ভাব। মুকুন্দর আশা ছিল, খুড়োর যখন ছেলেপুলে হলো না তখন মুকুন্দকেই কোলে টেনে নেবে সে। সে গুড়ে বালি। মুকুন্দ সুতরাং কাকার বিষয়ে আশয়ের আশা ছেড়েই দিয়েছে। আশা করে লাভও নেই, কারণ ওয়ারিশান সে একা নয়। তার বাপ খুড়ো জ্যাঠা মিলে 7 ভাই। বড় জ্যাঠা বিয়ে করেনি, বড় খুড়ো বনগাঁয়ে বাড়িঘর হাঁকড়ে বসে আছে। নন্দফটিককে বাদ দিলে 4 ভাইয়ের অন্তত 7টা ছেলে আর 5টা মেয়ে, দাবিদার অনেক। বিজয় রায়ের যা আছে তা অতগুলো ভাগ হলে হাতির খোরাক পিঁপড়ের গড়াসে দাঁড়াবে। আশা ছেড়ে দিলেও যাতায়াতটা বজায় আছে মুকুন্দর। আর তার কাজটাই বাকি। হায়ার সেকেন্ডারিতে ফেল মেরে সে বিস্তর কাজে হাত দিতে গেছে, কোনোটারই তেমন ফায়দা পায়নি। মড়গাঙে ভুটভুটি চালালো কিছুদিন, ট্রাক্টর ভাড়া নিয়ে জমি চষল, সারের ব্যবসা ধরল, শান্তিপুর থেকে কাপড় কিনে এনে ব্যবসার চেষ্টাও করেছিল, সবই ফেল মেরেছে। কাজ নেই বলে সে মাঝে মাঝে ঝুমুরতলায় গিয়ে হাজির হয়। আদর তার কোথাও নেই, সেটা সে পাওনা বলে ধরেও না। উপযাচক হয়ে সে খুড়োমশাই বা খুড়িমার কাজকর্ম করে দিয়ে আসে। এই যেমন সত্যনারায়ণ পুজোর বাজার করে দিয়ে এলো, পাম্পসেট সারাবার জন্য মিস্ত্রি ধরে আনলো, দেওয়ালের কলি ফেরালো, এইসব আর কি। তাতে পয়সা কড়ি জোটে না, সুখ্যাতিও নয়। তা ওসব নিয়ে মাথাও ঘামায় না মুকুন্দ।
একদিন ভিতরের বারান্দায় মোড়া পেতে একজন পাকা গোঁফোলা বুড়ো মানুষ বসেছিল। সেদিন উঠোনে পাটের গুছি পাকিয়ে খুড়িমার ফরমাস মতো দড়ি তৈরি করছিল মুকুন্দ। পরিশ্রমের কাজ। বুড়ো মানুষটা অনেকক্ষণ ধরে নিরীক্ষণ করবার পরে জিজ্ঞেস করেছিল, বাপু হে, তুমি এদের কে হও বলো তো? মুকুন্দ কি আর বলবে, মাথা টাথা চুলকে বলল, আগে লতায় পাতায় একটু সম্পর্ক আছে, তবে সেটা তেমন কিছু নয়, না ধরলেও হয়। বুড়ো বলল, বাঁচালে বাপু, আত্মীয় হলে কথাটা কইতে পারতুম না। বলি কি, আমারও কিছু পাট আছে, চটকলে বিক্রি হতো, তা আজকাল তাতেও তো মন্দা, তাই ভাবছিলুম যদি দড়ি পাকিয়ে বিক্রি করা যায়। তোমার কাজের তো ভারী গোছ দেখলুম। তা আমার বাড়ি বেশি দূরেও নয়, ঝুমুরতলার পশ্চিমে গরানহাটা। আমি হলুম কিনা আদুরি মেশো। তা কাজটা যদি করে দাও তো আমার একটা উপকার হয়। মুকুন্দ খুব রাজি। বুড়োটাকে তার তেমন সুবিধের মনে হচ্ছিল না, কিন্তু কাজ দিলে অসুবিধে কি? হপ্তাখানেক বাদে গড়ানহাটায় গিয়ে মাধব দাসের অবস্থা দেখে মুকুন্দ হাঁ। বুড়োটা সোজা লোক নয়, রীতিমতো পাকা এবং বড় সড়ো বাড়ি, ধানের গোলা আছে কয়েকটা, তিনটে পুকুর, মেলা জোত জমি, নারকেল বাগান। মাধবের ছেলে নেই, তিনটেই মেয়ে, তিনজনেরই বিয়ে হয়ে গেছে। তবে বড় মেয়েটির বর সাপকাঠিতে মারা যাওয়ায় সে তার দুই মেয়েকে নিয়ে বাপের উপরে ভর করেছে। মহিলাটির নাম বসন। যেমন রাগী তেমনই খড়খড়ে কথা। চোখ দুখানা সর্বদা গুল্লির মতো চারিদিকে ঘুরছে। বলতে কি মাধব দাসের বাড়ির আসল মালিকই হলো বসন। তার দাপটে সকলে থরহরি কম্প। তাকে আগাপস্তালা দেখে প্রথম কথাটি যা বলেছিল বসন, তাতে গায়ে জল বিছুটি লাগার চেয়ে কিছু কম হলো না। বলেছিল, বাবার তো আর খেয়ে দেয়ে কাজ নেই, কোথা থেকে একখানা পাহাড় প্রমাণ লোকে এনে হাজির করেছে, এ তো হাতির খোরাক। তা গায়ে গতরে মুকুন্দ একটু বড় সড়ই, তা বলে মুখের ওপর এমন অপমান তাকে আগে কেউ করেনি। কান দুখানা গরম হয়ে উঠল। তবে কি না, তার মাথা সর্বদা ঠান্ডা, কেউ কখনো রাগতে দেখেনি তাকে।
খাটুনি কিছু কম নয়। মাধব দাস দুজন মুনিশ দিয়েছিল, তাদের নিয়ে পাট গুছি করে দড়ি পাকাতে মেহনত লাগে, আর মেহনত হলে খিদে পেতে দোষ কি? কিন্তু মাধব দাস কিপটে লোক, খাবারের ব্যবস্থা অতি যাচ্ছে তাই। মোটা চালের ভাত বা মটর ডালে অসুবিধে নেই, কিন্তু মাছ বলে যা দেওয়া হলো তাকে খুঁজে পাওয়াই দায়। কাঁচা লঙ্কাটা ছিল বলে রক্ষা। নিন্দের ভয়ে মুকুন্দ একটু কম করেই খেল। কি জানি বাবা, আবার খাওয়া নিয়ে খোঁটা না শুনতে হয়। দিন সাতেকে কাজ প্রায় নামিয়ে দিল মুকুন্দ। পয়সা কড়ি নিয়ে আগাম কথা কওয়া হয়নি, কাজেই মুকুন্দ দুশ্চিন্তা হচ্ছিল। দড়ির কাজের রেটও তার জানা নেই। শেষ দিনটায় যখন মজুরি পাওয়ার কথা, ঠিক সেই সময়ই হঠাৎ দুপুরবেলা রণচণ্ডী মূর্তিতে এসে হাজির হলো তার খুড়ো নন্দকটিক। এসেই হামলে পড়ল মুকুন্দর উপরে। তোর কি মান সম্মান বলে কিছু নেই? কোন আক্কেলে তুই এই বাড়িতে মুনিশ খাটছিস? আমার ভাইপো হয়ে এ বাড়িতে মজুর খাটতে তোর লজ্জা হলো না? মাধব দাস ব্যস্ত সমস্ত হয়ে বেরিয়ে এসে জিভ কেটে হাত জোড় করে বড্ড আকুলি বিকুলি হতে লাগলো। দেখো কাণ্ড, আগে বলবে তো যে তুমি বাবাজির ভাইপো। এ হে হে, এ তো বড় ভুল হয়ে গেছে বাবা জীবন। ছি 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 ছি, আগে জানা থাকলে কি আর এমন আহাম্মকের মতো কাজটা করি। আরও কিছুক্ষণ যথেচ্ছ তড়পাল নন্দকটিক। গরম হাওয়াটা বেরিয়ে যাওয়ার পর চেয়ার পেতে বসল, জল টলও খেল। তারপর কয়েক পর্দা গলা নামিয়ে বলল, আমার যথেষ্ট অপমান হয়েছে, যা করেছিস তার তো আর বিহিত হওয়ার নয়, এখন মানে মানে বিদেয় হ। মুকুন্দ বেশ বুঝতে পারছিল মজুরির আর আশা নেই। নন্দকটিকের ভাইপোর যে এত সম্মান তাও আগে জানা ছিল না তার। তবে মুখে কিছু না বলে সে তার জিনিসপত্র গুছিয়ে নিয়ে রওনা হওয়ার জোগাড় করছিল। ঠিক সেই সময় জানালা দিয়ে একটি মেয়ের মুখ উঁকি দিয়ে বলল, তোমাকে মা ডাকছে। মুকুন্দ দেখল বসনের বড় মেয়ে বকুল, 15-16 বছর বয়সের মেয়ে, রোগাটে গড়ন, মুখখানা ভারী শোকা তাপা, দেখতে খারাপ নয়, কিন্তু বড্ড চুপচাপ আর বিষণ্ণ। শোনা যায় বাপকে নাকি ভারী ভালোবাসত মেয়েটি। বাপ মারা যাবার পর থেকেই যেন কেমন ধারা হয়ে গেছে, পড়ায় মন নেই, কাজে মন নেই, খেতে চায় না, আর ঘুমের মধ্যে নাকি মাঝে মাঝে ডুকুরে কেঁদে ওঠে।
বকুলকে নিয়ে তাই বসনের অশান্তি আছে। মাঝে মাঝে রেগে গিয়ে মেয়েটাকে খুব কিলোয় বসন, কিন্তু মেয়েটা চুপচাপ মার খায়, শব্দটিও করে না। মেয়েটা যে অদ্ভুত তা সবাই জেনে গেছে। পিছনের উঠোনে যেখানে তারা দড়ি পাকাত, সেখানে মাঝে মাঝে মেয়েটি এসে শখে হাঁটু ঠেকে বসে এক দৃষ্টে দড়ি পাকানো দেখত। প্রথমে মুকুন্দ ভেবেছিল বোধহয় তাদের পাহারা দিচ্ছে, পরে বুঝেছিল না তা নয়, মন খারাপ থাকে বলেই মেয়েটা এসে ওরকম বসে থাকে। মুকুন্দ বলল, কেন ডাকছে জানো? না তো। তুমি কি চলে যাচ্ছ? হ্যাঁ, তোমাদের অনেক অন্ন ধ্বংস করেছি, আর নয়। কথাটা রাগ করেই বলা, কিন্তু মুকুন্দর গলায় তেমন ঝাঁঝ ফুটল না। কোথায় যাবে? সে অনেক দূর, ঘন্টা দুয়েকের হাঁটা পথ। ও, তোমার গায়ের নাম কি? পলাশডাঙ্গা। বাড়ি ভালো গাঁ? তোমার খুব মজা না, নিজের গায়ে যাচ্ছ? জানো, আমারও খুব আমাদের কুলতলি গায়ে যেতে ইচ্ছে করে। কুলতলি? কুলতলিতে কে কে আছে তোমাদের? দাদু, ঠাকুমা, জ্যাঠামশাই আর জেঠিমা। বাবা তো নেই, সেই জন্যই আর যাওয়া হয় না। মেয়েটাকে এত কথা বলতে এর আগে শোনেনি মুকুন্দ। হয়তো কথা বললে শোকাতাপা থেকে মেয়েটা একটু হালকা হয়, কিন্তু কেউ আমল দেয় না বলে একা আর চুপচাপ থাকে। মুকুন্দ বলল, কুলতলি গা? হ্যাঁ, আমি খুব চিনি। পলাশডাঙ্গা থেকে বেশি দূরে নয়, ওই তো নবগঙ্গা খাল পেরিয়ে যেতে হয়। মেয়েটা এক দৃষ্টে চেয়েছিল, চোখ দুখানা যেন জ্বলে উঠল এই কথায়। বলল, চেনো? তুমি চেনো? যদি কুলতলিতে যাও তাহলে দাদুকে বলো, আমার খুব যেতে ইচ্ছে করে। এই গড়ানঘাটা আমার একটুও ভালো লাগে না। আমার দাদুর নাম মঙ্গলময় সরকার। মুকুন্দ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আচ্ছা, মনে থাকবে। কুলতলির গোহাটায় আমি অনেকবার গেছি। বেশ, তোমার দাদুর সঙ্গে দেখা করে বলে আসব। তখন কি তোমার দাদু এসে তোমায় নিয়ে যাবে? মেয়েটি মাথা নেড়ে বলল, না, দাদু আসবে না। তোমার বুঝি কুলতলির জন্য খুব মন কেমন করে? হ্যাঁ, কুলতলির জন্য, বাবার জন্য, দাদু ঠাকুরমার জন্য। আচ্ছা যাও, মা তোমার জন্য বসে আছে।
বসন তার ঘরে মুখটা আষ্টে করে বসেছিল, তাকে দেখেই ফোঁস করে উঠল, তোমার মতো বোকা লোক তো দুটো দেখিনি বাপু। তুমি যে নন্দ জামাইয়ের ভাইপো, সেই কথাটা বলতে গতরে শুঁয়োপোকো ধরেছিল। কি কাণ্ড করলে বলো তো? কুটুম হয়ে দিনমজুরের খাটুনি দিলে, এখন জামাই এসে কত কথাই না শোনাচ্ছে। আর বাবারও আক্কেলকে বলিহারি যাই, খোঁজ খবর না নিয়েই বাড়িতে ডেকে কুটুম মানুষকে মুনিশ কাটালো। মুকুন্দ হাসি মুখেই বলল, তাতে কি হয়েছে, আমার তো কোনো কাজ ছিল না, আপনাদের কাজ একটু করে দিয়ে গেলুম, আমার তো তাতে সম্মান যায়নি। তবে খুড়ো মশাইয়ের ব্যাপারটা আমি ভেবে দেখিনি। তুমি কি চলে যাচ্ছ? আজ্ঞে হ্যাঁ, তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই। বকুলকে নিয়ে একবার কুলতলি ঘুরে আসুন, নইলে ওর মন ভালো হবে না। বসন ফুঁসে উঠে বলল, কেন কেন? বকুল তোমাকে কিছু বলেছে নাকি? না, বলা কওয়ার মেয়ে তো নয়, আমারই মনে হলো ওর বোধহয় বাপের গায়ের জন্য মন খারাপ করছে। কুলতলিতে আমাকে বরণ করবার জন্য কেউ তো ঠ্যাং ছড়িয়ে বসে নেই বাপু, গেলেই পাঁচটা কথা উঠবে। আর তোমাকে ওই ঢঙের মেয়ের জন্য দরদ দেখাতে হবে না। বাপ কি কারণ মরে না নাকি আর? আর সে বড় ভালো লোকও ছিল না। যাকে যা, ওসব নিয়ে মাথা ঘামিও না তো বাপু, এখানে থাকতে থাকতে সব সয়ে যাবে। মুকুন্দ একটু ভাবল, তারপরে বলল, হ্যাঁ তা যাবে, তবে বহু দেরি না হয়ে যায়। তার মানে? তার মানেটা কি? না, যেমন শোকাতাপা চেহারা দেখছি মেয়েটার, তার উপর আপনি মাঝে মাঝে চুলের ঝুঁটি ধরে যেমন চড় চাপড় দেন, তাতে একদিন এই বয়সের মেয়ে না খারাপ কিছু করে বসে। ও বাবা, খুব যে দরদ দেখছি, তলায় তলায় পীড়িত করে বসনি তো বাপু? মেয়েটা আমার বোকার হদ্দ, তোমার মতলব বোঝার ক্ষমতা ওর নেই। ভালো চাও তো মানে মানে বিদে হও। মুকুন্দ আজ অবধি কারোর উপরে রাগ করেনি, ঝগড়াঝাঁটি সে প্রায় জানেই না। কিন্তু খপ করে আজ মাথাটা কেমন যেন টাল্লা খেয়ে গেল। তবু সে হেসে হেসেই বলল, যদি সেই মতলবই থাকতো তাহলে তো আপনার মেয়েকে উঠিয়ে নিয়ে যেতে পারতাম। পারতেন আটকাতে? ভালো কথা বলতে গেলাম, উল্টো বুঝলেন। ঠিক আছে, আমি যাচ্ছি। বড় বড় পা ফেলে পোটলা কাঁধে বেরিয়ে আসবার সময় সে শুনতে পেল মশন উঁচু গলায় কাকে যেন শোনাচ্ছে। ওর কত বড় সাহস, একটা হাড় হাবাতে দিন মজুরি করে খায়, সে কিনা বলে নিয়ে গেলে আটকাতে পারতেন। হ্যাঁ তো বুকের পাটা। পাল্টা যে পুরুষের গলাটা শোনা গেল সেটা নন্দখটিকের। নন্দখটিকও মাঝখাই গলায় বলে উঠল, কে বলল মুকুন্দ হাড় হাবাতে? ভালো মানুষ পেয়ে ব্যাগার খাটিয়ে নিয়েছ, আবার নির্লজ্জের মতো বলছো দিনমজুর। কোন লাট সাহেব তুমি? কুলতলি থেকে তো হুড়োকে পালিয়ে এসে মাধব দাসের ঘর বাড়ি দখল করে বসেছ। দজ্জাল মেয়ে ছেলে কোথাকার! তোমার মেয়েকে যদি মুকুন্দ উঠিয়েই নিয়ে যায় তবে সেটা তোমার সাত পুরুষের ভাগ্যি, এটা জেনো। কোনাকুনি মাঠ পেরোবে বলে নাবালে নেমে পড়েছিল মুকুন্দ। খানিকটা হাঁটার পরই একটা মুনিশ দৌড়ে এসে তাকে পাকড়াও করল। মুকুন্দ দাদা, ও মুকুন্দ দাদা, ফিরে চলো হে, খুড়োমশাই তলব করেছে। মুকুন্দ মাথা নেড়ে বললে, ওসব ঝগড়া বিবাদের মধ্যে আমি নেই রে। তা বললি কি হয়, ওই খান্নার মেয়ে ছেলের সঙ্গে কি খুড়োমশাই একলা পেরে উঠবেন? অগত্যা ফিরতে হলো মুকুন্দকে। উঠোনে ঢুকতেই নন্দখটিক লাফিয়ে উঠে বলল, এই যে মাধব মেশো, আজই কাগজপত্রে সই সাবুত করে আমি আমার বিষয় সম্পত্তির ওয়ারিশান মুকুন্দকেই করে যাব। কার এত আসপদ্দা যে মুকুন্দকে হাড় হাবাতে বলে? আপনার মেয়েকে বলে দেবেন আমার 30 লাখ টাকার সম্পত্তি রয়েছে। আমার ভাইপো বড় ফেলনা নয়। কোথাকার জল কোথায় গড়ালো দেখে মুকুন্দ একটা দীর্ঘশ্বাস ফেলল। আর মাস দুয়েকের মাথায় যখন সন্ধ্যের মুখে তাকে আর বকুলকে আদরি খুড়িমা বরণ করে ঘরে তুলছিল, তখন বড়ই লজ্জা লজ্জা করছিল মুকুন্দর।
শেষ হলো আজকের গল্প। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামত জানবার অপেক্ষায় রইলাম। Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।